গ্রুপ 3-এর ক্ষেত্রে স্ক্যান্ডিয়াম আর ইট্রিয়ামের ক্ষেত্রে প্রথমে এইখানে আমরা পার্থক্যটা পাচ্ছি হচ্ছে 18, 18 পাচ্ছি। এবার দেখো ইট্রিয়াম আর পরের মৌল 57, 57 প্রথম মৌলটা কে আমি লিখে দিচ্ছি ল্যান্থানাম। এখানে কি আছে? ল্যান্থানাম আছে, প্রথমে আছে ল্যান্থানাম, ল্যান্থানাম আছে। এখন দেখো ইট্রিয়াম আর ল্যান্থানাম এর মধ্যে পার্থক্য কত? 39 আর 57, কত পার্থক্য বলো তো? পার্থক্য কত? পার্থক্য কত? সেম 18ই থাকবে, 18ই থাকবে। আচ্ছা এবার ল্যান্থানাম থেকে 89, 89তে কি আছে দেখো? অ্যাক্টিনিয়াম, অ্যাক্টিনিয়াম আছে। এখন বলো 57 আর 89 এটার মধ্যে পার্থক্য কত? এটার মধ্যে পার্থক্য কত? 32, তাই না? এইটার মধ্যে পার্থক্য হচ্ছে 32। তাহলে গ্রুপ 3-এর ক্ষেত্রে ম্যাজিক নাম্বারটা কি হবে বলো? গ্রুপ 3-এর ক্ষেত্রে ম্যাজিক নাম্বার, গ্রুপ 3-এর ক্ষেত্রে, গ্রুপ 3-এর ক্ষেত্রে ম্যাজিক নাম্বারটা কি হবে? গ্রুপ 3-এর ক্ষেত্রে ম্যাজিক নাম্বারটা হবে 18 18 32। গ্রুপ 3-এর ক্ষেত্রে ম্যাজিক নাম্বারটা হবে 18 18 32। এরপরে চলো গ্রুপ 4-এ যাই। এরপরে আমরা গ্রুপ 4-এ যাই, 4, গ্রুপ নাম্বার 4। 4-এ দেখো তো টাইটেনিয়াম আর জিরকোনিয়াম 22 আর 40, পার্থক্য কত বলো? পার্থক্য কত? পার্থক্য কত হবে ভাইয়া বলো তো? কত হবে পার্থক্য? পার্থক্য কত ভাইয়া একটু কমেন্ট করো, কত পার্থক্য? 18, গুড, 18। পরেরটা দেখো তো জিরকোনিয়াম আর হফমেনিয়াম, এদের মধ্যে পার্থক্য কত? এদের মধ্যে পার্থক্য কত ভাইয়া একটু কমেন্ট করো, কমেন্ট করো, এদের মধ্যে পার্থক্য কত? 40 72, কত পার্থক্য? কত পার্থক্য? 32 না, 32 না, 40 72, 32, গুড। এদের মধ্যে পার্থক্য হচ্ছে 32। হফেনিয়াম আর হচ্ছে রাদারফোর্ডিনিয়াম, এদের মধ্যে পার্থক্য কত বলতো? এদের মধ্যে পার্থক্য কত? এদের মধ্যে পার্থক্য হচ্ছে 32। এখন একটা জিনিস লক্ষ্য করো, এই গ্রুপ 4 থেকে 12 পর্যন্ত, 4 5 6 7 8 9 10 11 12, 4 থেকে 12 পর্যন্ত যত মৌল আছে তারা সবাই এই সেম সিকোয়েন্স ফলো করে। 4 থেকে 12 পর্যন্ত যত মৌল আছে তারা সবাই এই সেম সিকোয়েন্স ফলো করে। অর্থাৎ তাদের এইখানে ম্যাজিক নাম্বারটা হবে 4 থেকে 12 পর্যন্ত যত গ্রুপ আছে 18 32 32। তাহলে group 4, group 4 2, group 4 2, group 12, এদের ক্ষেত্রে ম্যাজিক নাম্বারটা কত? 18 32 32। এখন একটা জিনিস লক্ষ্য করবেন, সবাই মনোযোগ দিবেন ভাই, একটু মনোযোগ দিবেন, হ্যাঁ মনোযোগ হারাইলে কিন্তু বিপদ।
এই যে আকাশি কালারের যে ব্লকটা আছে, এই যে আকাশি কালারের যে ব্লকটা আছে গ্রুপ 3 থেকে গ্রুপ 12, 1 2 3 4 5 6 7 8 9 10, এই যে 10টা গ্রুপ, এই 10টা গ্রুপ কোন ব্লক মৌল আছে ভাই এর মধ্যে আমাকে একটু বলেন তো। আপনাদের শেখাইছিলাম, বলছিলাম এই 10টা গ্রুপ কোন ব্লক মৌল। গুড, এই তো পোলাপাইন পড়ছে, ডি ব্লক মৌল। এখন ভাইয়া 3 থেকে 12 সবাই ডি ব্লক, সবাই ডি ব্লক। 4 থেকে 12 এদের সবার ক্ষেত্রে ম্যাজিক নাম্বার আসতেছে 18 32 32। মনোযোগ দাও, 4 থেকে 12 সবার ক্ষেত্রে ম্যাজিক নাম্বারটা আসতেছে 18 32 32। কিন্তু কথা যেটা হচ্ছে গ্রুপ 3-এর ক্ষেত্রে কেন ম্যাজিক নাম্বারটা 18 18 32 হইল? কোশ্চেন কি জাগে? কোশ্চেন কি জাগতেছে? কোশ্চেন কি জাগতেছে ভাইয়া বলো, জাগতেছে কোশ্চেন? গ্রুপ 3 থেকে 12 প্রত্যেকেই ডি ব্লক মৌল, 3 থেকে 12 প্রত্যেকেই ডি ব্লক মৌল, কিন্তু 4 থেকে 12 সবাই সেম সিকোয়েন্স মেনটেন করলেও 18 32 32, তিনটা কেন ব্যতিক্রম ধর্মী দেখাচ্ছে 18 18 32? এখন দেখো, যারা এই রিজন জানে না তারা কি বলবে জানো? তারা বলবে ভাইয়া এটা হচ্ছে ব্যতিক্রম, এবং কেমিস্ট্রিতে বহু কিছুই ব্যতিক্রম হয়, ব্যতিক্রম দেখা যায় কেমিস্ট্রিতে। এটা হচ্ছে সম্পূর্ণ একটা ফালতু কথা, বুঝছো? যারা দেখবা এই জিনিস মানে কেমিস্ট্রির লজিকটা জানে না, ইনফরমেশনটা জানে না বা সায়েন্সটা জানে না, তারা বলবে ভাই এটা ব্যতিক্রম, ব্যতিক্রম ছাড়া কেমিস্ট্রিতে হয় না, কেমিস্ট্রি মানেই ব্যতিক্রম। সম্পূর্ণ ভুয়া কথা। তার মানে বুঝবা ও ব্যতিক্রম বলছে মানে ওই ব্যাপারটাতে জানে না, ব্যতিক্রম বলছে মানেই ওই ব্যাপারটাতে জানে না। সবকিছুর পিছনে কোনো না কোনো একটা রিজন আছে, একটা বিউটিফুল কেমিস্ট্রি আছে, বুঝছো? ব্যতিক্রম বলে কোনো কিছু নাই কেমিস্ট্রিতে, ব্যতিক্রম বলতে কিছু নাই, বুঝতে হবে, ফিল করতে হবে, শিখতে হবে। তুমি দেখো ভাইয়া, এই যে গ্রুপ 3 আছে, গ্রুপ 3-এ এইখানে দেখো দুইটা বড় ভাই আছে, একটু মনোযোগ দাও, এই দুই বড় ভাইকে একটু দেখো। 57 থেকে 71 দেখো এখানে লেখা আছে, আর এখানে 89 থেকে 103, 57 থেকে 71, এখানে আছে 89 থেকে 103। অর্থাৎ এই টিয়া কালার যে জায়গাটা আছে এখানে কি আছে? Lanthanide series. নিচে যে রেড কালারের জায়গাটা আছে ওইখানে কি আছে? Actinide series. কথা হচ্ছে ভাই, টিয়া কালারের এই জায়গায় ল্যান্থেনাম কিন্তু বসে, টিয়া কালারের এই জায়গাটাতে ল্যান্থেনাম বসে, রেড কালারের এই জায়গাটাতে পর্যায় সারণীতে তোমরা দেখবা এখানটাতে কিন্তু অ্যাক্টিনিয়ামও বসে, অ্যাক্টিনিয়ামও আছে। তাহলে ভাইয়া ল্যান্থেনাইট সিরিজের টোটাল মৌল কয়টা? ল্যান্থেনাইট সিরিজের টোটাল মৌল কয়টা ভাই একটু বলেন?
টোটাল, আচ্ছা একজনে যে কমেন্ট করে ফেলছে দেখছো, কপারের ইলেকট্রনের জিনিস জন্য কেন আলাদা হয় ভাই, এটার জন্য রিজন আছে, ওই যে স্টেবিলিটি রিজন, এখানে এটার জন্য রিজন আছে, এটার জন্য রিজন, রিজন ছাড়া কেমিস্ট্রিতে কিছু নাই, বুঝছো? সবকিছুতে রিজন আছে, সবকিছুতেই রিজন আছে, কারণ আছে, লজিক আছে, সায়েন্স আছে। তো দেখো ল্যান্থেনাইট সিরিজে টোটাল মৌল কয়টা? 15টা। ল্যান্থেনাইট সিরিজে টোটাল মৌল হচ্ছে 15টা। এখন ভাইয়া লক্ষ্য করেন, এখন কমেন্ট স্টপ, বুঝছি বুঝছি তোমরা পড়ছো, বুঝছি, থামো। অ্যাক্টিনাইট সিরিজে টোটাল কয়টা মৌল আছে বলো? অ্যাক্টিনাইট সিরিজে টোটাল কয়টা মৌল আছে? কয়টা মৌল আছে? কয়টা? 15টা আছে। অ্যাক্টিনাইট সিরিজেও 15টা। এবার থেমে যাও, আমি বুঝতে পারছি তোমরা পড়ে আসছো, আর কমেন্ট কইরো না বাবা, থামো থামো, কমেন্ট কইরো না, ক্লাসে মন দাও, এবার থামো। দেখো তাহলে ল্যান্থেনাইট সিরিজে টোটাল মৌল 15টা, অ্যাক্টিনাইট সিরিজের টোটাল মৌল 15টা। এর মধ্যে ল্যান্থেনাইট সিরিজের ফার্স্ট যে মৌলটা আছে ল্যান্থানাম, ল্যান্থেনাইট সিরিজের ফার্স্ট যে মৌলটা আছে ল্যান্থানাম, অ্যাক্টিনাইট সিরিজের ফার্স্ট যে মৌলটা আছে অ্যাক্টিনিয়াম, এরা কিন্তু এই পর্যায় সারণীর এখানে বসতেছে, এখানে ল্যান্থানাম বসতেছে, এখানে অ্যাক্টিনিয়াম বসতেছে, ল্যান্থানাম বসতেছে, এখানে অ্যাক্টিনিয়াম বসতেছে, ঠিক আছে না? তাহলে ভাইয়া আমাকে একটু বলেন, ল্যান্থেনাইট সিরিজে আর কয়টা মৌল বাকি থাকলো? ল্যান্থেনাইট সিরিজে আর কয়টা মৌল বাকি থাকলো? আর কয়টা বাকি থাকলো? একটা, দুইটা। ল্যান্থানাম কিন্তু এখানে বসে গেছে, অ্যাক্টিনাইট সিরিজের অ্যাক্টিনিয়াম কিন্তু এখানে বসে গেছে, তাহলে কয়টা বাকি থাকলো? গুড, ল্যান্থেনাইডের 14টা বাকি থাকলো, অ্যাক্টিনাইডের 14টা বাকি থাকলো, ল্যান্থেনাইডের 14টা বাকি থাকলো। এখন দেখেন এই 14টা আমি কি এইখানে দেখাচ্ছি? এই যে টিয়া কালারের যে জায়গাটা, এই 14টাকে আমি এখানে দেখাচ্ছি নাকি নিচে আলাদা করে নিয়ে আসছি? 14টাকে আমি টিয়া কালারের এই পর্যায় সারণীতে মেইন যেই সারণীটা ওখানে কি আমি দেখাচ্ছি? ওখানে কি আমি দেখাচ্ছি বলতো? দেখাচ্ছি না তো, নিচে দেখাচ্ছি আলাদা করে। তার মানে ওই 14টা মৌল কিন্তু এখানে নাই, এখানে অনেকটা এরকম দাগ দাগ দিয়া থাকে, বুঝছো? অনেক পর্যায় সারণীতে দেখবা এরকম আলাদা, এখানে প্লেট দিয়ে এরকম আলাদা করা থাকে, আলাদা আলাদা করা মানে কি এখানে আরো মৌল আছে, বাট নিচেই দেখানো হয়েছে। তাহলে ভাইয়া এইখানে আরো টোটাল কয়টা মৌল আছে? আরো টোটাল কয়টা মৌল আছে? কয়টা মৌল আছে? 14টা মৌল আছে, আরো 14টা মৌল আছে। এখন দেখো এই যে পার্থক্য ছিল, এই পার্থক্য 18-র সাথে তুমি এখন 14 যোগ করো তো কত হয়? 18-র সাথে 14 যোগ করো কত হয়? 18-র সাথে 14 যোগ করলে দেখবা 32 হয়। 18 থেকে 14 যোগ করলে দেখবা 18 প্লাস 14 করলে হয় 32। তাহলে এখানে সেই 32 হওয়ার কথা ছিল, কিন্তু ওই 14টা মৌল তো আমি নিচেই দেখাচ্ছি রে বাবা, ওই 14টা মৌল তো আমি নিচেই দেখাচ্ছি। তাহলে এখন 32 থেকে 14 বাদ দাও, তাহলে কত থাকতেছে? 18। এই সেই 18 এখানে বসে গেল। তাই গ্রুপ 4 থেকে 12-র ম্যাজিক নাম্বার same 18, 32, 32, but group 3টা ডিফারেন্ট, সেখানে ম্যাজিক নাম্বারটা কি 18, 18, 32, কারণ এই ল্যান্থেনাইট সিরিজটা নিচে চলে আসছে। তাই।